দেখেইছিলে আমতলায় গিয়েছিলাম মেয়ের জন্মদিনের বাজার করতে, আর এসে এই যে দেখো তোমার দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছে, শাকপাত বেছে দিচ্ছিল। ও ছাড়া আমার কে করে দেবে বলো, দুজন লোক মাত্র। খাসির মাংস হচ্ছে, ইলিশ মাছ, এই যে এখানে আছে দই, এটা দই আছে, একটু ফল নিয়ে এসেছি মেয়ের জন্য, তরমুজ আছে। মেয়ের ফল তো পছন্দ করে না, তো আগের দিনে ড্রাগন খেয়েছিল, পছন্দ করেছিল, ওই জন্য ড্রাগন নিয়েছি, আতা নিয়েছি, নেশপাতি নিয়েছি, মৌসুমি লেবু, একটা কিউই নিয়েছি, আর এই যে শসা আর আপেল। আর এদিকে এই কটা হচ্ছে সাত রকম ফল, আর এটা দই। আর এখানে আছে একটু কিটক্যাট, মাঞ্চ, চিকি, কুরকুরে, চিপস, আর এখানে আছে মাজার প্যাকেট, আর এই যে লিচি ড্রিঙ্কস আর can, এগুলো নিয়ে এসেছি, বাচ্চা মানুষ এগুলো পছন্দ করবে। আর এগুলো সব দুটো দুটো এনেছি, যেহেতু আমার ভাইপো আসবে, তারও বাচ্চা মানুষ। আর এখানে আছে এই যে মিষ্টি এক পিস মেয়ের, আর এই যে এই যে আমার মেয়ে যেহেতু তেরো বছর, তো ওই জন্য তেরো রকম মিষ্টি আছে, আর এটা দেওয়ার মিষ্টি। আর তো আমার ফ্রিজ ভর্তি হয়ে যাচ্ছে, এগুলো ফ্রিজে রেখে দিই এখন আপাতত, এগুলো রেখে দিই, ফলগুলো ঢুকাবো না, জায়গা নেই এখানে, দুধ আর ভর্তি। তো এটা আগের দিন আমার মেয়েকে দেখিয়েছি গিফট কিনতে গিয়ে, আর পছন্দ হয়েছিল, ও একটু ডিমের পোচ টোচ খেতে ভালোবাসে, মানে খেতে ভালোবাসে না, সরি, ও খেতে তো ভালোবাসে, আর নিজেও বানায় এক এক সময়, ওর জন্য ওর জন্যই এটা অ্যাকচুয়ালি ওর জন্য নিয়ে আসা। আর আমার তো ঘরে বড় বড় আছে। তো এই যে ছোট্ট মতো একটা বাচ্চা মতো, বাচ্চা মানুষের একটা বাচ্চা মতো এই জিনিস, এই যে ছোট্ট মতো একটা ইয়ে ফ্রাইং প্যান, এতে আজকে ভাজা ভুজিগুলো করবো, জন্মদিনে নতুন জিনিস দিয়ে করবো। তো চলো আগে রান্না বান্না করি, অনেক কিছু হবে। ডাল করবো, দেখো না ভুলে গেছি মাছের মাথা আনতে, মাছের মাথা দিয়ে ডাল করবো ভেবেছিলাম, ইলিশ মাছ আনতে গিয়ে ডাল মানে মাছের মাথাটা আনতে ভুলে গেছি। ডাল করবো, ভাজি সবজি ডাল করবো, আর পাঁচটা ভাজা হবে, আর ইলিশ মাছের সর্ষে বাটা করবো, আর ইলিশ মাছের সর্ষে বাটা হবে, আর ইয়ে হবে পায়েস হবে, মাংস হবে, আর চাটনি হবে, ব্যাস পাঁচটা ভাজা, ডাল, পায়েস, সাতটা এগারো রকম রান্না হবে। তো টাইমটা অনেকটাই লাগবে, তো ওই জন্য আগে বসিয়ে দিই তাড়াতাড়ি করে, বেশি দেরি করবো না। একদিকে ডাল ডাল বসিয়ে দিই, আর একদিকে ডালটা ভাজা বসাতে হবে, ডাল বসিয়ে দিই আর একদিকে ভাজা বসিয়ে। তো চলো আগে রান্না বান্না করে নিই। আর তোমার দাদাভাইও আমার অনেক হেল্প করছে আজকে, কারখানায় যায়নি, আমি একা পারবো না বাজার হাট, তারপরে আমার মায়েরা এখনও আসেনি, তো ওর জন্য তোমার দাদাভাইকে আজকে যেতে দিইনি। তো ও হেল্প করছে, সবজি টবজি কেটে দিয়েছে। আর এসে আজ তাড়াহুড়ো করে স্নান করেছি বাজার থেকে এসে, ও একা পারবে না, ও বললে চলো আমার সাথে, তো গিয়েছিলাম। তো এসে তাড়াহুড়ো করে যাও করে স্নান করেছি, আর একটু কাচাকুচো করেছি যেগুলো পরে গিয়েছিলাম। মেয়েটা পরে এক্সাম দিতে গেছে সে, তো দেখেইছো সকালবেলা এক্সাম দিতে গেছে, বারোটার মধ্যে চলে আসবে, অলরেডি এগারোটা দশ হয়ে গেছে। আর সেগুলো কেচে কুচে দিয়ে পড়েছিল, আমি বললাম রোদ হচ্ছে যখন আগে দিয়ে আসো, তারপর ধীরে ধীরে হবে। তো সবজি কাটতে কাটতে চলে গেছে, ও আমার হেল্প করে দিচ্ছে। মায়েরা কখন আসে দেখি, তারা বেরিয়ে পড়েছে নটা নাগাদ। তো চলো আর বেশি কথা বলবো না, আমার এদিকে লেট হয়ে যাচ্ছে, আগে রান্না বান্না করি, সবাই আসুক, তারপর তোমার সাথে আবার দেখা হবে। চলো।
যে দেখো একদিকে মুগের ডাল সেদ্ধ বসিয়েছি, আর এইদিকে দেখো তাওয়াতে করে ভাজা বসিয়েছি। আশা করে বের করেছিলাম ফ্রাইং প্যানটা ছোট্ট মতো মেয়ে কিনেছিল, তো নতুন জিনিস ভেবেছিলাম ওতে করে ভাজবো। আমার মাথা থেকে ঘুরে গেছে যে এতগুলো জিনিস কী করে ভাজবো, তো ভাজতে ওটাই হয়নি, তারপরে ওটা তুলে দিয়েছি, তারপরে এটাতে করে ভাজছি।
বারোটা বাজে, আমি বারোটা দশ তার কাছেই ফোন করেছিলাম,
আর এই যে মারা এসছে তখন বাজছে পৌনে বারোটা, বাবার মা চলে এসছে।
তার কাছে ফোন করেছি, সে বলে এই সবে আমি কারখানাতে কাজছি।
আর দাদার দেরি হয়েছে, কেননা দাদার দেরি হবে, হয়েছে বলতে হবে, কেননা ও কারখানায় গেছে, কারখানা থেকে আসবে তারপরে আসবে, ওর জন্য একটু তো দেরি তো হবে। এই যে দেখো এদিকে প্রায় তিন রকম ভাজা হয়ে গেছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন সরি পটল ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা হয়ে গেছে। আর মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেছে, কড়াইতে আলু ভাজা বসানো আছে। যে দেখো এদিকে আমার মা আমার মেয়ে ভাত খাবে বলে থালা গ্লাস বাটি নিয়ে এসেছে। এটা কিন্তু এই বছর প্রথম না, এই আমার মা প্রতি বছর আমার মেয়ের অন্নপ্রাশন যেই থেকে হয়েছে সেই থেকেই আমার মা আমার মেয়েকে থালা গ্লাস বাটি দেয় আর পায়েস করার জিনিস দেয়।
আবার কি এনেছি? ওটা করে পায়েস হবে, এইটা সুন্দর হয়েছে,
পায়েসের হাঁড়ি তো অনেক হয়ে গেছে, আমি বলেছি আমার হাঁড়ির আর দরকার নেই।
এইটা হেভি হয়েছে।
এই তো তিন চার বছর হলো আমার মাকে বারণ করেছি হাঁড়ি দিতে না, তুমি ছোট্ট ছোট্ট হাঁড়ির মতো অন্য অন্য জিনিস দেবে যাতে আমার কাজে লাগে।
বার কাটা গাম নিতে, এই বার কাটা গাম বলছে বারোটা, আরো কিছু আছে?
আমরা তো তিনজনের মা তিনজন মানুষ, তো আমাদের ছোটো ছোটো জিনিসে হয়ে যায়। আর সবথেকে বড়ো কথা এতে ওর মতো হবে, আমরা ওর এটা কেউ খাবো না জন্মদিনের জিনিস, আর আমাদের আলাদা করে হবে।
হ্যাঁ আমি বলে আর কিছু
আর এদিকে দেখো আমার মেয়ে স্কুল থেকে এক্সাম দিয়ে চলে এসছে।
দিব দাঁড়াও। এই রে আবার একটা লিমকা কিনে নিয়ে এসতেছে, পাকিয়ে না গানি। কিরম পরীক্ষা হলো? খুব ভালো হয়েছে। ওখানে রাখো নিচে।
পেয়েছে পরীক্ষার আগে সব সবাইকে দেবো অল্প অল্প করে। তখন তো পরীক্ষা শুরু হয়ে গেছে, তারপরে তো ছুটি হয়ে গেছে, দিয়েছি সব।
দিস না ম্যাম দে।
ম্যামদের তো ম্যামরা তো চলে গেছে, ম্যামরা তো তারপরে বেরিয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি।
আর চকলেটগুলো কী করি তাহলে? তিন প্যাকেট এমনি লজেন্স দিয়েছি, সেটা লোককে দিবি দুটো চারটে করে না, ওই যে ছোটো ছোটো ট্রফিগুলো। আমার দেওয়াটাই সত্যি ভুল হয়েছে তোকে। কাদের দিয়েছি ওই চকলেটগুলো?
ম্যামদের দিয়েছি
আমি তোকে বলেই দিয়েছিলাম যে ম্যামদের না দিয়ে ফেরত নিয়ে আসবে আবার। কালকে তো দিতে পারতিস, সোমবার তো দিতে পারতিস।
কালকে ছুটি তো সোমবার, সোমবার দেবে
আর বছর থেকে তোর জন্মদিনে কোনোদিন কোনো ট্রফি পাঠাবো।
কবে? শনিবার। এবার তো এবার যে পরীক্ষাটা এই সময় পড়া গেছে, তো আমি কি করবো?
পরীক্ষা কেরাম দিয়েছিস সেটা বল, পরীক্ষা কেমন হয়েছে?
একদম
ভালো হয় না?
জানে ভালো হয়েছে, তাও কেন জিজ্ঞেস করছো?
মুখ চোখ বসে গেছে
বেচারি।
বেচারিদের।
হাই। কি? তুই তোকে খুঁজছিস, তো নেই।
হ্যাঁ রে, গোলায় কি পরে আছে কালো মতো, উল্টো গেঞ্জি পরে এই যে রে।
কার? অঙ্কন নিচু করেছে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবো না, দেখ ওই গোলায় উপর উঁচুতে চলে গেছে। রাস্তায় ঘুরে চলে এলো উল্টো জামা পরে রিক। এমন কই না, শরীর খারাপ।